আসসালামু আলাইকুম নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের বাংলা বইয়ের একশো আটান্ন নম্বর পৃষ্ঠা থেকে কবিতার কাঠামো বুঝি। বনের ধারে বরফ পড়া সাজে কবিতাটি পড়ার পর নিচের ছকটি পূরণ করো। প্রথম কলামে জিজ্ঞাসাগুলোর জবাব দ্বিতীয় কলামে লেখো। এই কাজের জন্য সহপাঠীদের সাথে আলোচনা করো এবং শিক্ষকের সহায়তা নাও। জিজ্ঞাসা জবাব। অনুপ্রাসের উদাহরণ হলো আন্তমিল অনুপ্রাস, আমার খামার সাজে মাঝে। পুনরাবৃত্তিমূলক অনুপ্রাস, এমন সুন্দর বন গ্রহণ কি ঘন। উপমার উদাহরণ উপমা নেই। লয়ের প্রকৃতি, কবিতাটির লয় ধীরগতির। ছন্দের ধরন, কবিতাটি ছন্দের ধরন হলো অক্ষরবৃত্ত ছন্দে লেখা। এ ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবা এবং ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করে রাখবা, এবং কার কোন ধরনের ভিডিও প্রয়োজন, কোন বিষয়ের উপর প্রয়োজন তা কমেন্ট বক্সে জানাবা।